কেমন আছো মা?
নানি ভালো আছো?
হুম, ভালো আছি।
আম্মা আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম।
মা আব্বাই কো?
তোর আব্বা রুমে আছে, ঈদের নামাজ পড়ে শুয়ে আছে, শরীরটা ভালো না।
মা ঈদের দিন সকালে আসছি, ভিতরে আসতে বলবো না? না এখানে দাঁড়ায় থাকবো?
আইয়া তো পড়ছস, কি আর কর্ম, ঢোক। দুদিন পরে আসতে পারলি না, ঈদের দিনই আসতে হবে।
এটা কেমন কথা কও মা? ঈদের দিন আইসি তোমাকে ঈদ করবো, আর তুমি এমন কথা কও কেন?
তোমার এই জন্য বলছিলাম ঈদের দিন কোথাও যাওয়ার দরকার নেই, বাসায় থাকি। তুমি না বাবারে সালাম করবা, মায়েরে সালাম করবা, বাবার মুখ দেখবা, মার মুখ দেখবা। ঈদের দিন কোনো জায়গায় যাওয়া ঠিক না, বুঝছো?
আচ্ছা আসো, ভিতরে আসো। হ্যাঁ
যা মায়ের পোলা পাগল হয়ে গেছে, নানি বেরিয়ে যাইব।
আমার মাইয়ার কোনো আক্কেল জ্ঞান বলতে কিছুই নেই। ছোট মেয়ে ছোট মেয়ের জামাই আসতেছে, আর এর মধ্যে আমার বড় মেয়ে এ জামাইকে নিয়ে হাজির হয়েছে। দুদিন পরে আসতে পারলো না।
বসো।
তুই যে কি করস না।
আমি আবার কি করলাম?
কেন ঈদের দুই তিন দিন পরে আসতে পারলি না?
এটা কেমন কথা কইলাম মা? বছর একটা দিন ঈদ, ঈদের দিন আইসি তোমাগুলো দেখবো, তোমাগুলো ঈদ করবো, তুমি কইতাছো দুই তিন দিন পরে আমু। মানে
কেন মনে হচ্ছে তুই আমেরিকা থাকস, আমাদেরকে দেখাস নাই? আমেরিকা থেকে আজকে আসলি।
এমনি কথা কও কি লিগা মা? ঈদের দিন আমু না?
তো কেমনে কথা বলতাম? আমার ছোট মাইয়া ছোট মাইয়ার জামাই বেয়াই বেয়াই আসতেছে, আর তোরা আজকে আসতে হলো না?
ও তোমার ছোট মেয়ে আইতে পারবো, তোমার ছোট মেয়ে জামাই আইতে পারবো, আর শ্বশুর শাশুড়ি আইতে পারবো, আর আমি আমার জামাই আর আমার বাচ্চা আইতে পারবো না? না কেন?
ওদের সাথে তোর তুলনা হয়?
তোমার এই লেগে আমি কইছিলাম যে আজকে যাওয়ার দরকার নাই, যাওয়ার দরকার নাই, নিজের বাড়ি ঈদ করি।
মা আজকে ঈদের একটা দিন অশান্তি করো না, ঈদের দিন বাপ মার বাসায় আমু না, এটা কেমন কথা কইলা?
আম্মা দেখেন, আমরা আপনার বাসায় খাইতে আসি নাই, থাকতে আসি নাই। আপনার মেয়ে আপনার নাতি বলতেছে যে আপনাকে দেখবো ঈদের দিন, আপনাকে সালাম করবো, আপনাদের সাথে সময়টা আজকে কাটাইবো, এই কারণে আইসি। আমার বাবা মা খুব চেতাচেতি করছে যে ঈদের দিন আর তো শ্বশুর বাড়ি যাওয়ার দরকারটা কি। আর আপনি তো মনে করতেছেন যে আমরা অনেক খাইতে আইসি, আপনি শুরু করে দিয়েছেন। আপনার মেয়ে মেয়ে জামাই আইবো, ঠিক আছে, এটা তো আপনার মেয়ে, এমন কথা কেন?
ও থাকতে আসো নাই, এক মাসের জন্য তো কাপড় চোপড় নিয়ে আইছো।
মা বেশি হয়ে যেতেছে কিন্তু।
এই কি হয়েছে?
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
না, ঈদ মুবারক, সালামি দাও।
নানু বা ঈদ মুবারক, সালামি দাও। আইসো তো এটা লইগাই জানি না।
ঠিক আছে, পয়সাও নাই, এই যে একটা ভেজাল আহে। এদার পঞ্চাশটা আছে, এদার
নানা ভাই এটা কি দিলা?
কি দিমু? পঞ্চাশটা দিছি দেওস না, কত দিমু তোমাকে দিতে দিতে শেষ ফত্র হয়ে গেছে আমি। ঈদের আগে আইছস দুনিয়ার টের মার্ক করে দিলাম, আবার আই পড়ছস ঈদের দিনে।
আব্বা
সালাম করা লাগবো না, বুঝছি। কত ঝামেলা ঈদ আইলে, বাবা রে বাবা। ধরো
আব্বা লাগবো না, আমি আপনাদের টাকার জন্য সালাম করিনি, দোয়ার জন্য সালাম করছি।
দোয়ার লেগে সালাম করো না, এইটার লেগে সালাম করছো জানি, বুঝো না? শাক দিয়ে আমার টাকার চেষ্টা করো না। আজকে ঈদের দিন আইয়া পড়ছো কাটি কুটি লইয়া, কে দুই তিন দিন পরাইতে পারলা না?
আব্বা ঈদের একটা দিন আজকে আইছি তোমাকে বাসা তোমাকে দেখতে, তোমার লগে ঈদ কাটাইতে।
না আমগো দেওয়াস নেই,
মা যেমনি চিল্লাইতাছে তুমি এমনি চিল্লাইতাছো, বুঝলাম না কিছু।
আমগো তো দেওয়াস না। তোরা লন্ডন থাকস, আমি থাকি আমেরিকা। হেলে আজকে দেশে সব একখানা হয়েছি, হেলে একবার আইছস।
তো তোমাকে বাসা ঈদের দিন আহাটা কি অপরাধ হয়ে গেছে গা?
বছর ছয় মাস থাকস আমার বাড়িতে আহস, আবার আহস না আহস না।
আব্বা আপনি যেমনি কইতাছেন মনে আমার বউ পোলা বললে আমি আপনার বাসায় থাকি,
তো থাকো না, কি করো?
ছয় মাস তো এখানে থাকো।
থাক,
বছর ছয় দিন আপনার বাড়ি আহি, আমি আর কাম কাজ নেই, আমি কাম কাজ করি না।
কাম কাজ একটাই করো, কাম কাজ তো একটাই। মায়ে বিয়ে দেওয়ার পরে দুই দিন পর পর আমার বাড়িতে আইলেই বিভিন্ন বাহানা, বিভিন্ন কথাবার্তা, মেন হয়েছে উদ্দেশ্য হয়েছে টাকা
তোমার আমি এর লেগে কইছিলাম ঈদের দিন কোথাও যাবো না, এখন ভালো হয়েছে না? বাপ মা দোয়া নিতে আইছো, আশীর্বাদ নিতে আইছো, ঈদের দিন দোয়া দিয়ে দিছে না? এইবার যদি দোয়া নেওয়া হয়ে থাকে এবার চলো।
হইছে। আইবা না আইবা না, তোমার যেমন যেভাবে কইতে আমায় জোর করে লই আইছে, তুমি ইচ্ছা করে আইছো, আবার যে ব্যাগটা তো লই পড়ছো। ওর বাবার বাবা ওজন রে, হ্যাঁ কয় মাস থাকবা? কাগজ দুধ ভরে লইছে নাকি?
আব্বা তুমি জামাই আইতে চাই, আমি জোর করে লই আইছি। ঈদের একটা দিন চাইছিলাম তোমাকে লগে কাটাই, এই কারণে আমার শ্বশুর শাশুড়ি মানা করার পরও আইছি।
তোর আক্কেল জ্ঞান দেখিয়া অন আমি কি কমু? তুই তো আমার মাইয়া, শিক্ষিত মাইয়া, তোর এত কষ্ট লেখাপড়া শিখাইলাম, আর তুই কাজ করলি অশিক্ষিতের মতো। এই আজকে যে দিন, আজকে ছোট ছোট মায়ের জামাইতাছে, ওর শ্বশুর শাশুড়ি আইতাছে, বেয়াই বেয়াই আইতাছে, এরা যদি আইয়া দেখে যে তোরা আইয়া পড়ছস, এই খেতে আইছস, আমার মা নিজে থাকবো দুই দিন পর আইতি। এমন তো না যে খাওয়ান টাউন পাকাইছি বাইকটা যাইতেছে নদীর গাং দিয়া।
আব্বা কেমন কথা কইলা? তুমিও যে কথা কও মায়ও সেই কথা কইতাছে। তোমার ছোট মেয়ে আইতে পারবো, ছোট মেয়ে জামাই আইতে পারবো, শ্বশুর আইতে পারবো, শাশুড়ি আইতে পারবো, আর আমি আমার জামাই আমার পোলাটা হলে তোমার বাসায় আইতে পারবো না, এই ঈদটা তোমার কাটাইতে পারবো না।
আমি তো কই নাই আইতে না, আইতি চার পাঁচ দিন পর আইতি।
চার পাঁচ দিন পরে আমি কি করবো? আমি তাইছি ঈদের দিন তোমার দেখবো, তোমার গিটটা কাটামো, তোমার দোয়ালমো।
আসল কথা কি জানোস, তোর ভিতরে হিংসা ভরা, বুঝোস না? হিংসা ভরা। ছোট বোন আইব, ওকে কি কি খাওয়ামু কি কি দিমু এগুলো দেখবার আইয়া পড়ছস।
শোনো আব্বা, আমি আমার বোনের লোক কখনো হিংসা করি না, নাহলে তুমি তোমার ছোট মেয়ের জামাইরে যে সমস্ত জিনিস দাও, যত টাকা পয়সা দাও, হিংসাগুলো ওইগুলো তো করতে পারতাম, আমি কইতে পারতাম, কিন্তু আমি কই না, কারণ আমার দরকার নাই।
হ্যাঁ কবি কি লিগা, কবি কি লিগা? হ্যাঁ আমার ছোট মায়ের জামাই লাগে তোর জামাই তোর না। হ্যাঁ কোটি কোটি টাকা ইনকাম করে, ব্যবসায়িক পোলা।
তোমার কত কোটি টাকা দিচ্ছে?
আমার না দিক, আমার মায়ের সুখে রাখছে না,
উল্টা তুমি দাও, লাখ লাখ টাকা দাও মাসে মাসে, তারপর দামি দামি যে ব্র্যান্ডের জিনিসগুলো কিনা দাও, এবারও দিছো ঈদের মধ্যে কিনা, আমার জামাইরে দিছো।
আমি দিমুই, আমার মায়ের সুখে লোকে দিমু।
তারপর আমি কই
আমি জ্ঞান বুদ্ধি করে, আয় চপ, আমি জ্ঞান বুদ্ধি করে কাম করি, যে যেমন তার তেমন দেই। আর শোন, তুই আমার জন্ম দাস নাই, আমি তোর জন্ম দিছি। আমার দাড়ি মোছ এমনি বাকে নাই, বয়সে পাকছে, আমি বুঝে হই নাই করি, বুঝছ না? আর এই হিংসামি বাদ দে, ছোট বোনের লাগে বেশি হিংসামি খরচ তুই।
আমি আমার বোনের লোক কোনো হিংসামি করি না, তোমরা দুইজন দুই বোনের দুই চোখে দেখো, তারপরও কিছু কই না।
হন, যারা ছোট হয় ওরা একটু বেশি পায়, বুঝছস?
তা আমি কি কইছি ওরা দেওয়া নিয়া খাওয়ার নিয়া? আমি কি কই ওরা দাও কেন, ওরা খাও কেন, ওর জামাইরে দাও কেন, ওর শ্বশুর শাশুড়ি দাও কেন? তারপর তো আমি কিছু কই না। আজকে ঈদের দিন আমি আইছি, তোমার সালাম করবো, দোয়া নিমো তোমার থেকে, আর তোমরা যেভাবে ব্যবহার করলা, যে দোয়া করলা, মনে হয় না আজীবন আইতে হইব তোমার বাসায় দোয়ার লিগা।
ওইরকমই।
তাহলে তোমার বলছিলাম যে ঈদের দিন নিজের বাড়ির থেকে কোথাও যাওয়ার দরকার নেই। আমরা কি এখানে খাবার লেগে আইছি? আমগো বাড়ি কি সেমাই রান্ধে নাই, গোস পোলাও রান্ধে নাই? না এই বাড়িতে খাওয়ানো লেগেছি। তোমার বাপ মা যেমন কথা বলতেছে মনে হয় যে খাইতে আইছি। এক হাজার টাকা ভাড়া দিয়ে এখানে আইছো, তোমার বাবা আমার পাঁচশো টাকা হাত, আমার পোলার হাতে পঞ্চাশ টাকা দিছে, কইতাছে টাকার লেগে আইছি। লর আপনার টাকা আপনারা রাখেন, টাকার লেগে আইনি, টাকা পয়সা মুসি দুপায়ও কামায়, আমিও কামাই, হয়তো আমি কম কামাই আপনারা বেশি কামান, এটাই তো। টাকার লেগে আপনার বাড়িতে আইনি। আপনার মেয়ে আপনার নাতি পাগল হয়ে গেছে ঈদের আগের থেকে, আপনাকে দেখবো, আপনাকে ঈদ করবো, আর আপনি বলতেছেন খাইতে আইছি, থাকতে আইছি, হ্যাঁ ব্যাগ বইরা লুই আইছি, থাক কাপড় চোপড়। শোনেন, আমরাও খাই, আমরা না খেয়ে থাকি না। আপনার বাড়ির খাওয়ানোর এই বছরে একদিন খাওয়ানোর আশায় আমরা বলে রই নি। হয়তো আপনারা ভালো মন্দ খান, আমরা নাহলে মাছ ভাত খাই।
তোমার বলা কত দিব? পঞ্চাশটা দিব না, দিয়া দিলা। তুমি কয়টা দিছো? তোমরা যেরকম পাও আমি ওরকম বুঝে হইলে দিছি। তুমি পাঁচশো টাকা পাও না পাইতা, পাঁচশো টাকা যোগ্যতা তোমার আছে তাই পাঁচশো টাকা দিছি। তোমার বলার পঞ্চাশ টাকা যোগ্যতা আছে, পঞ্চাশ টাকা দিছি। আমার ছোট জামাই এটা নিয়ে করছি পঞ্চাশ হাজার টাকা হাতে দিমু, বুঝো না?
টাকার উপর কখনো তার যোগ্যতা নির্ভর করে না বাবা।
টাকার উপরেই, যার যত টাকা তার তত সম্মান, বুঝছ নাই?
এবার খুশি হয়েছিস না তুই? তুই তো এটাই চাইছিলি যে ঈদের দিন তোর বাপের বাড়ি আইনা আমার জুতার পিটানি খাওয়াবি, খাওয়াই দিলি না। এবার তুই খুশি হয়েছিস না? তুই তো সবসময় চাস যে আমার এই বাড়িতে আইন না যাতে আমার ছোট করতে পারছ, আমার অপমান করতে পারছ, তোর বাপ মা জুতাটা পিটাইলে তোর কাছে ভালো লাগে। এবার তোর মনের আশা পূরণ হয়েছে তো, তুই থাক, আমি গেলাম। এই বাবা চল।
কি বলো?
শোন, বড় মেয়েরা সভ্য শান্ত হতে হয়। তুই তো তোর বাবার মুখে মুখে তর্ক করতেছস।
ঘরে লেখাপড়া শিখেছি ভাবা, বুঝো না?
তাই না? আমি তর্ক করি তোমাদের মুখে মুখে?
তর্কই তো করতাছস, কিন্তু তর্কই করলি। আমি কারে কত দিবি এটা তোকে জিজ্ঞেস আমি? আমার ছোট জামাইরে ব্র্যান্ডের জিনিস দিই, তোর জামাইরে কম দামি জিনিস দিই, কত কথা কইলি।
কথা তো তোমার কথার কারণে কইছি, কথা তো আমি আর এইগুলো বলতে আসিনি আর এগুলো বলিও নাই। তুমি বলছো আমি এই কারণে বলছি। তুমি যেভাবে শুরু থেকে অপমান করতেছো, মনে হইতেছে আমার জামাইরে তুমি লাখ লাখ টাকা দিছো বা দেও, খাইতে আসছে।
কম ন্যাস নাই, কম ন্যাস নাই, বহুত দিছি, বুঝছ না? তোমার জামাইয়ের পাঁচশো টাকা দিছি, তোমার জামাইয়ের মাইন্ডে লেগে গেছে গা, পঞ্চাশটা নিব না। তোমার জামাইয়ের কত দিব?
দেওয়া লাগবো না, যা দিছো অনেক দিছো, আর দেওয়া লাগবো না। আর জীবনও তোমাদের বাসায় আসবো না আমরা।
দোয়া নেওয়া হয়েছে?
চলো।
হ্যাঁ, দোয়া নেওয়া হইলে এবার চলো।
হ্যাঁ,
ভবিষ্যতে আমার লগে সংসার করলে যদি কোনোদিন কস যে ঈদের দিন একটা উৎসবের দিন বাপ মা দোয়া লইতে যাবো, ওদিন তোর আজীবনে দোয়া আমি করে দিব, তুই মনে রাখিস।
আমার বাবা মা আজ থেকে মৃত আমার কাছে।
বা চলো, আর জীবনে তোমাকে বলবো না যে নানার বাসায় যাবো, চলো।
দাঁড়া, শোন, আজকে ঈদের দিন আইসা তো পড়ছস, সেমাই রান্না করছি, সেমাই খেয়ে যা।
মা, এত কথার পরে, এত অপমানের পরে তোমাদের বাসায় সেমাই কেন? এক গ্লাস পানি আমাদের গলাতে নামবো না।
দেখছো তোমার মেয়ে কি বলতেছে?
আসো।
কিরে যাইতেছে গা, ডাকতেছ লিগা? হ্যাঁ, আমার ছোট মায়ের জামাই যদি দেখতো, হ্যাঁ জ্বর এই জায়গায় আমার বাণিজ্য থাকতো।
শোনো, মেয়ে তো আমাদের, নাতিকে নিয়ে জামাইকে নিয়ে যেহেতু আসছে ঈদের দিন, সেমাই একটু খাইয়ে যাইতো।
খাইয়ে যাইতো, এত সময় খাওয়ান লাগবো না। এই সময় দাম কত জানো? বারোশো টাকা কেজি, বারোশো টাকা। আবার ঘি অরিজিনাল দুধ, বাবা রে বাবা। এই সময় তোমার এই জামাই খাইতে পারবো না, খাইলে আছে না পেট ডিস্টার্ব দিব, বুঝছো?
ব্যাপারটা কেমন হইলো, মেয়েটা আসলো না খেয়ে চলে গেল।